Bangladesh অশান্ত, Bangladesh এ জ্বলছে আগুন, একাধিক হিন্দু ব্যক্তির মৃত্যু হয়েছে, মুসলিম ব্যক্তির মৃত্যু হয়েছে। অগ্নিগর্ভ Bangladesh. সংবাদপত্রের কার্যালয় থেকে শুরু করে সংস্কৃতির তীর্থক্ষেত্র ছায়ানট পর্যন্ত ভস্মীভূত করবার চেষ্টা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। সামনের বছর নির্বাচন Bangladesh এ। এই অস্থির সময়ের মধ্যে দীর্ঘ প্রায় দেড় দশক পর Begam Khaleda পুত্র তারেক, জনাব Tareque Rahman, তিনি Bangladesh এ ফিরলেন বড়দিনে, 25শে ডিসেম্বর। আর্থিক দুর্নীতি থেকে সন্ত্রাসে মদত, এমনই প্রায় 84টি মামলা মাথায় নিয়ে দীর্ঘ 17 বছর দেশ ছেড়ে বাইরে ছিলেন, প্রবাসে ছিলেন তারেক। আমরা যে চিত্রটা দেখলাম 2025-এর জুলাই মাসে অগ্নিগর্ভ Bangladesh এর যে ছবি এবং যে বিক্ষোভ হয়েছিল, তার জেরে Awami League নেত্রী হাসিনার উৎখাত এবং খালেদা জিয়ার অসুস্থতার কারণে Bangladesh এর রাজনৈতিক নেতৃত্বে যে চরম শূন্যতার সৃষ্টি হয়েছে, সেই আবহে তারেকের প্রত্যাবর্তনকে স্বাগত জানাতে বৃহস্পতিবার 25শে ডিসেম্বর বড়দিনে ঢাকা জুড়ে লক্ষ লক্ষ উৎসাহী BNP সমর্থকের ঢল নেমেছে। তারেককে Bangladesh এর ভবিষ্যতের নেতা ভাবতে শুরু করেছেন তারা। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পূর্বাচলে সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠান, লক্ষ লক্ষ সমর্থকদের ভিড় সেই বার্তারই প্রতিধ্বনি করছে, ইঙ্গিত দিচ্ছে। আর দেড় যুগ পরে দেশে ফিরেই খালেদা পুত্র যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা ফেরাতে চেয়েছেন, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়েছেন সশরীরে। নতুন Bangladesh গড়ার স্বপ্ন দেখিয়ে বলেছেন, "I have a plan." কি বলেছেন তারেক?
আজ Bangladesh এর মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়। Bangladesh এর মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে। আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার। এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে, এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে। এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি Bangladesh গড়ে তুলবো আমরা, যেই Bangladesh এর স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ Bangladesh আমরা গড়ে তুলতে চাই। যে Bangladesh এ একজন নারী, একজন পুরুষ, একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে।
যেভাবে বৃহস্পতিবার লক্ষ লক্ষ সমর্থকদের ভিড় Bangladesh জুড়ে ছিল, তারেকের আগমনকে কেন্দ্র করেছিল, তাকে ঘিরেছিল, সমর্থকদের ভেতর থেকে স্লোগান উঠেছে, Bangladesh এর প্রাণ Tareque Rahman, দেশনেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম। ব্যাপক ভিড়ের কারণে সংবর্ধনাস্থলে পৌঁছতে 3 ঘন্টা সময় লেগে যায় তারেকের। তারেকের দেশে ফেরাকে নিয়ে নিরাপত্তার ব্যাপক বন্দোবস্ত করা হয়েছিল Bangladesh এ। বিমানবন্দর, রাস্তাঘাট থেকে শুরু করে সংবর্ধনা স্থল সর্বত্রই কড়া নিরাপত্তার ব্যবস্থার ছবি আমরা দেখেছি। গত 17 বছরে Bangladesh এ ফিরতে না পারলেও BNP র বিভিন্ন সভায় তারেকের রেকর্ড করা বক্তব্য শোনানো হয়েছে। কিন্তু এত বছর পর দেশে ফিরে এত লক্ষ লক্ষ কর্মী সমর্থকদের সামনে পেয়ে ভীষণভাবে আবেগে আপ্লুত হয়ে পড়েন খালেদা পুত্র। তিনি বলেন, যে কোনো মূল্যে আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলা ফেরাতে হবে, শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে, যে কোনো উস্কানির মুখে ধীর শান্ত থাকতে হবে। তরুণ প্রজন্মের উদ্দেশ্যে তার গুরুত্বপূর্ণ বার্তা, তরুণ প্রজন্মের যে সদস্যরা রয়েছেন আপনারাই আগামী দিনে দেশকে নেতৃত্ব দেবেন, দেশকে গড়ে তুলবেন। Bangladesh কে গণতান্ত্রিক ও শক্ত অর্থনৈতিক ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করতে হবে, এই আহ্বান জানিয়েছেন BNP নেতা। বাংলাদেশি সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অত্যাচারের খবর, আইন শৃঙ্খলা ব্যবস্থার চরম অবনতির অসংখ্য সংবাদ নিয়মিতভাবে সামনে আসছে। এই প্রেক্ষাপটে বড়দিনের সভা থেকে তারেকের গুরুত্বপূর্ণ সংযোজন, এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন। আমরা সকলে মিলে এমন একটি Bangladesh গড়ে তুলব যে Bangladesh এর স্বপ্ন দেখছি আমরা সকলে, যেমন একজন মা দেখেন। একটি নিরাপদ Bangladesh গড়ে তুলতে চাই আমরা। মার্টিন লুথার কিং এর I have a dream উক্তির উল্লেখ করে তার গুরুত্বপূর্ণ মন্তব্য I have a plan. দেশকে গড়ে তুলতে, তার পরিকল্পনাকে বাস্তবায়িত করতে মানুষের সাহায্য চাইছেন তিনি। সংবর্ধনা অনুষ্ঠানের পর সন্ধে ঢাকার এভারকেয়ার হাসপাতালে তার মা অসুস্থ Khaledazia কে দেখতে যান তারেক। সেখানে প্রায় 1.5 ঘন্টা থেকে গুলশানের বাসভবনের উদ্দেশ্যে রওনা হন তিনি। এরই মধ্যে বিকেলে লক্ষ লক্ষ মানুষের জমায়েতে বক্তৃতা শেষ করে নিজের ফেসবুক অ্যাকাউন্টে তারেক লিখেছেন, আল্লাহ যাকে ইচ্ছে ক্ষমতা দেন, যার থেকে ইচ্ছে ক্ষমতা কেড়ে নেন, তবে এবার Bangladesh এর রাশ নিজের হাতে তিনি রাখতে পারবেন কিনা ফেব্রুয়ারিতে ভোট এলেই তা বোঝা যাবে।
Bangladesh এর সামনের বছরের এই নির্বাচন নিয়ে শুধু Bangladesh বা Bangladesh এর রাজনৈতিক দলগুলোই নয়, ভারত সহ অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রগুলো গভীর নজর রাখছে Bangladesh এর নির্বাচন এবং তার আগে অস্থির এই পরিস্থিতি নিয়ে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman কি পারবেন সংখ্যালঘুদের ওপর অত্যাচার কমাতে, নিধন কমাতে, সুস্থ Bangladesh গড়ে তুলতে? প্রশ্ন থেকেই যায়।
প্রথম Bangladesh আমার শেষ Bangladesh, জীবন Bangladesh আমার মরণ Bangladesh, Bangladesh Bangladesh Bangladesh.
হ্যাঁ, এভাবেই আমরা বাঙালি ও কালচারে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, বাংলা, আমাদের দেশ ভারতবর্ষ, প্রতিবেশী Bangladesh থেকে শুরু করে আমেরিকা, চীন, রাশিয়া, জাপান, পৃথিবীর যেখানে যেখানে যা যা ঘটনা ঘটছে, যে ঘটনা আমাদের হৃদয়কে ভীষণভাবে নাড়া দেয়, সে সব কিছুই আমরা তুলে ধরি বাঙালি ও কালচারে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, যদি মনে করেন আমাদের পাশে থাকতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন বাঙালি ও কালচার, আপনার নিজস্ব চ্যানেল। ভালো থাকুন সকলে।